আঠারো বছরের অপেক্ষা, হাজারো ভক্তের আবেগ আর একটি দলের অদম্য স্বপ্ন, এই সব কিছু এসে মিলল একটি ম্যাজিক্যাল রাতে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আমাদের প্রিয় rcb অবশেষে জিতে নিয়েছে ipl দুই হাজার পঁচিশের শিরোপা পাঞ্জাব কিংসকে হারিয়ে। rcb বনাম পাঞ্জাব কিংস দুটো দলই এর আগে কখনো ipl জিতেনি, তাই এই ম্যাচ ছিল একদম do or die. rcb তাদের চতুর্থ ফাইনালে খেলতে নেমেছিল আর পাঞ্জাব কিংস ছিল তাদের দ্বিতীয় ফাইনালে। দুই দলের ভক্তদের মধ্যে উত্তেজনা ছিল আকাশচুম্বী। rcb প্রথমে ব্যাট করতে নেমে বিশ ওভারে একশো নব্বই রান করে ন উইকেট হারিয়ে। virat kohli ছিলেন ইনিংসের নোঙ্গর, পঁয়ত্রিশ বলে তিয়াল্লিশ রান করে। তার পুল শটে এবার তেমন ছন্দ ছিল না, কিন্তু তার ইন্টেন্ট ছিল দারুণ। আমার মনে হয় বিরাট যেন পুরো টিমের জন্য একটা শান্তির ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন। অন্যদিকে ফিল সল্ট আর রজত পাটিদার দ্রুত রান তুলে ইনিংসে গতি এনে দিয়েছিলেন। জিতেশ শর্মার দশ বলে চব্বিশ রানের কেমিও ছিল একদম জ্বরের মতো। কিন্তু পাঞ্জাবের বোলারদেরও কৃতিত্ব দিতে হবে। কাইল জেমিসন তিন উইকেট নিয়ে rcbর মিডল অর্ডারে ধাক্কা দিয়েছিলেন, আর আর্শদীপ সিং শেষ ওভারে তিনটি উইকেট নিয়ে একদম আগুন ঝরিয়েছিলেন। একশো একানব্বই রানের টার্গেট নিয়ে পাঞ্জাব কিংস ব্যাটিং শুরু করে। তাদের ওপেনিং জুটি প্রিয়াংশ আর্য আর জশ ইংলিস শুরুটা ভালোই করেছিল, কিন্তু রোমারিও শেফার্ডের হাতে শ্রেয়াস আয়ার মাত্র এক রানে আউট হয়ে যায়। এটা ছিল পাঞ্জাবের জন্য একটা বড় ধাক্কা। তবে শশাঙ্ক সিং একাই যেন পাঞ্জাবের আশার আলো হয়ে উঠছিলেন। তিরিশ বলে একষট্টি রান, চারটি ছক্কা, একদম অগ্নিজোড়া ইনিংস। শশাঙ্কের শেষ ওভারে টানা ছক্কা চার ছক্কা দেখে আমার মনে হচ্ছিল এই ছেলে যেন একা পুরো rcbর বোলিং আক্রমণের সঙ্গে লড়ছে। কিন্তু ক্রুনাল পান্ডিয়ার বোলিং ছিল এই ম্যাচের টার্নিং পয়েন্ট। চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে দুই উইকেট, এটা যেন স্পিনের জাদু। ক্রুনালের স্লোয়ার বলে পাঞ্জাবের ব্যাটাররা একদম গুলিয়ে যাচ্ছিল। ভুবনেশ্বর কুমার আর যশ দয়ালের দারুণ বোলিং করছেন। ভুবনেশ্বরের একটা স্লোয়ার বলে আজমতুল্লাহ উমরজাই আউট হয়ে গেলেন। পাঞ্জাব শেষ পর্যন্ত বিশ ওভারে একশো চুরাশি রান সাত উইকেটে করে নেয়, মাত্র ছয় রানের জন্য হেরে যায়। এই ম্যাচে rcb সাফল্যের পেছনে তাদের বোলিং স্ট্র্যাটেজি ছিল চাবিকাঠি। ক্রুনাল পান্ডিয়া মিডল ওভারে রানের গতি কমিয়ে দিয়েছিলেন, আর ভুবনেশ্বর হাউস লোডের পেস আক্রমণ পাঞ্জাবকে চাপে রেখেছিল। পিচে স্লোয়ার বলের জন্য সামান্য সাহায্য ছিল, আর rcb সেটাকে পুরোপুরি কাজে লাগিয়েছে। আমার মতে রজত পাতিদারের অধিনায়কত্ব এখানে অনেক বড় ভূমিকা রেখেছে। তিনি ঠান্ডা মাথায় বোলারদের রোটেট করছেন, যেটা অনেক সময় ফাইনালের মতো বড় ম্যাচে ভুল হয়ে যায়। আর ম্যাচ শেষে virat kohli চোখে জল দেখে আমারও চোখ ভিজে গিয়েছিল। আঠারো বছর ধরে এই মানুষটা rcbর জন্য সব দিয়েছে, আর অবশেষে ট্রফি হাতে তুলে নিয়েছে। rcbর এই জয় শুধু একটি ট্রফি নয়, এটা আঠারো বছরের আবেগ, হতাশা আর ভক্তদের অটুট সমর্থনের ফল। virat kohli বলছেন, এই জয় আমার যৌবন আর আত্মার জন্য, ব্যাঙ্গালোরের জন্য। তাদের ছয়জন আনকাপড় খেলোয়াড়ের পারফরম্যান্স আগামী বছরের জন্য আশা জাগায়। আমার মনে হয় rcbর এই জয় তাদের ভক্তদের জন্য একটা উৎসব আর পাঞ্জাবের জন্য একটা শিক্ষা।
বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আপনার প্রিয় মুহূর্ত কোনটি ছিল? বিরাটের ইনিংস, ক্রুনালের বোলিং নাকি শশাঙ্কের লড়াই? আর হ্যাঁ, এই চ্যানেলে এমন আরও ক্রিকেট বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করুন যাতে প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন পান। তাহলে আবারও দেখা হবে পরবর্তী ক্রিকেট গল্পে। ধন্যবাদ সবাইকে।